বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে MA MSS programme প্রথম পর্ব এক বছর মেয়াদী শিক্ষাবর্ষ 2024-2025-এ নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা সংযুক্ত প্রথম পর্বের প্রথম সেমিস্টারের ভর্তির কার্যক্রম পরিচালনা প্রসঙ্গে, অর্থাৎ উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত MA MSS programme প্রথম পর্ব এক বছরের মেয়াদী শিক্ষাবর্ষ 2024-2025-এ অপেক্ষমান তালিকা থেকে, অর্থাৎ যারা ভর্তি পরীক্ষা অপেক্ষমান তালিকায় ছিলেন সেখান থেকে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা বাবির ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তালিকায় বর্ণিত নির্বাচিত শিক্ষার্থীদের 8 অক্টোবর 2025 থেকে 15 অক্টোবর 2025 তারিখের মধ্যে ওসাপসের মাধ্যমে ভর্তি কার্যক্রম পরিচালনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। প্রোগ্রামের নাম MA MSS প্রথম পর্ব এক বছর মেয়াদী শিক্ষাবর্ষ 2024-2025-এর প্রথম সেমিস্টারে ভর্তির ক্ষেত্রে প্রযোজ্য ফি হার, অর্থাৎ সর্বমোট 9,760 টাকা ভর্তির ফি নির্ধারণ করা হয়েছে। তো এই ছিল MA MSS program waiting list, অর্থাৎ অপেক্ষমান তালিকা থেকে ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ।